রাজ্যে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে দুটো রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নিত্য নতুন আপডেটগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড থেকে। আপনারা কেরিয়ার নামক সেকশানে যখন আসবেন, এখানে একটু স্ক্রল করে নিচের দিকে নামলে দেখবেন জব ভ্যাকান্সি বলে এখানে একটি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে এখানে দেখতেই পাচ্ছেন Webel Technology Limited, a Government of West Bengal undertaking. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি শো করছে। এখানে বলা হয়েছে application are invite from interested and eligible candidate for the following post department of, এখানে দেওয়া হয়েছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে এটা আপনাদের নেওয়া হচ্ছে গভর্নমেন্ট ডিপার্টমেন্টে। এখানে প্রথম যে পোস্টটি উঠে এসেছে সেটা হচ্ছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি আছে একটা। দ্বিতীয় পোস্টটি হচ্ছে সফটওয়্যার ডেভেলপার, এখানে টোটাল চারখানা শূন্য পদে ভ্যাকান্সি আছে। তো এই দু ধরনের পোস্ট আছে, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার একটা আর সফটওয়্যার ডেভেলপার নেওয়া হবে চারটে। এবার বলা হচ্ছে for details about position, eligibility criteria, method, application selection procedure, visit website visit করতে বলা হয়েছে। আরও একটি বিষয় এখানে বলা হয়েছে, আপনারা যারা আবেদন করবেন এই পোস্টগুলোতে লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা এই ওয়েবেল টেকনোলজি লিমিটেডের ওয়েবসাইট থেকেই আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব দ্বিতীয় নোটিফিকেশনটি। দ্বিতীয় নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাশেই আছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। সেম একইভাবে এখানে নেওয়া হচ্ছে সিনিয়র সফটওয়্যার ডেভেলপার, দুটো শূন্য পদে এখানে ভ্যাকান্সি আছে। এটারও কিন্তু লাস্ট ডেট ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। এবার আমরা এই পোস্টগুলোর কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং স্যালারি সহ আবেদন পদ্ধতি আমরা দেখে নেব। তো আমরা এবার দেখে নেব এখানে আপনাদের কত টাকা প্রথমে স্যালারি দেওয়া হবে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, ওয়েবেল টেকনোলজি লিমিটেড পাঁচটি শূন্য পদে মোট কর্মী নিয়োগ করা হবে। কাজের নিরিখে তাদের মাসে তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের পারিশ্রমিক এখানে কিন্তু দেওয়া হবে। এবার আমরা দেখে নেব এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে বলা হচ্ছে সংশ্লিষ্ট পদে কম্পিউটার অ্যাপ্লিকেশন, ইনফরমেশন টেকনোলজি বিষয়ে স্নাতকোত্তর যোগ্যতা সম্পন্নদের নিয়োগ করা হবে। তবে ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি শাখায় স্নাতকরাও আবেদন করতে পারবেন। উভয় ক্ষেত্রেই সরকারি দপ্তরে অন্তত এক থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের কিন্তু থাকতে হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স। এমন ব্যক্তিদের নিয়োগে অগ্রাধিকার কিন্তু দেয়া হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্স থাকলে তাদেরকে আগে কিন্তু এখানে নেওয়া হবে।
এবার বিষয়টি হচ্ছে, আপনারা যারা যারা সফটওয়্যার ডেভেলপার পদে, সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পদে নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা, আর যারা সফটওয়্যার ডেভেলপারে নিযুক্ত হবেন তাদের তিরিশ হাজার টাকা মাসিক বেতন দেওয়া হবে। এইবার আমরা নিয়োগ পদ্ধতিটা জেনে নেব। এখানে বলে যে সংশ্লিষ্ট কাজের জন্য প্রার্থীদের যোগ্যতা যাচাই করে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। এবার বলা হয়েছে কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। এখানে বলা হচ্ছে ইমেল মারফত আবেদন গ্রহণ করা হবে, সঙ্গে জীবনপঞ্জি অর্থাৎ সিভি একটা দিতে হবে, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কর্মজীবনের সংশয়পত্র সহ অন্যান্য নথি জমা দিতে হবে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে আপনাদের কাছ থেকে এই আপডেটগুলো মিস না হয়ে যায়।